মমতা ব্যানার্জির হাত ধরে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন ক্রিকেটার ইউসুফ পাঠান। আজ বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়ে প্রশাসনিক ভবনে তিনি মনোনয়নপত্র জমা দিলেন। বহরমপুর তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। এই শোভাযাত্রায় বহু মহিলাদের লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে দেখা যায়। আজকে এই মনোনয়নপত্র জমা দিতে ইউসুফ পাঠানের সঙ্গে ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, news NGM.
আরে আপনার পিছিয়ে আছো। একটু দাঁড়ান,
ওই সাইড থেকে দেখুন, ওখান থেকে দেখুন, এখান থেকে দেখতে পাবেন না।
Thank you, thank you.
যাব না, ছবি তুলবো না, চলে যাবো আমরা।
আমি টোটো আছি।
আরে সবাইকে ধাক্কা মারছে। এই এত লোক।